এটাকে কি বলে?
কোনটা?
এই যে এইটা
এটা হলো বালসির কাঁথা, মানে বালসির উপরে দেয়।
বালিশের ওপরে দেয়।
হ্যাঁ, বালসির উপরে দেয় কাঁথা।
এই ডিজাইনটা কিভাবে কি করছেন?
এইটা হলো আমি নিজে মনে করেন যে জ্ঞান থেকে আর কি বার করেছি। এই প্রথমে লম্বা টানা লাগে, লম্বা দিক থেকে টানা লাগে, তারপরে পাতাল থেকে টানা লাগে, টানে সারে আবার মনে করেন যে কোনা থেকে টানা লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইভাবে করলে পরে খোপ বাড়ায়, তারপরে মেশিনে এইগুলো মনে করেন যে সেলাই করা লাগে।
এই গোলগুলো যেটা গোল।
গোলেটা মনে করেন যে আপনার এই কোনা থেকে সেলাই করলে পরে গুণন চিহ্ন আছে না, ওই গুণন চিহ্ন হয়ে যায়, তখন এই সেলাই দিয়ে ওই মেশিন দিয়ে ঘুরে ঘুরে সেলাই করা লাগে।
হুম হুম। আচ্ছা
চার মুড়ের থেকে টানলে পরে গুণন চিহ্নর মতো হয়, হলে পরে মেশিন দিয়ে ওই ঘুরে ঘুরে সেলাই করলে পরে খই আপনার এই ফুল উঠে যায়।
আচ্ছা আচ্ছা। আর ওই সাইড দিয়ে যে লাল ইয়ে বর্ডার।
এই বর্ডারটা দিছি মনে করেন যে খেতাটা দেখতে সুন্দর দেখা যায়, নিজের ইচ্ছা মতো নিজের এই মতো দিছি।
আচ্ছা আচ্ছা।
অনেক লোক দেয় না, কিন্তু আমি নিজে ভালো দেখার জন্য কি সুন্দর দেখার জন্য আমি এটি করছি।
নিজের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা কোনো নেটেতেন না।
আমি কোনো নেটে টেনে দেখি না, বা আমি কোনো আমার নিজের মেধা থেকে আমি করছি।
হুম। এটা এই টাইপের এগুলো কেমন ইয়ে দাম নেবেন যদি আপনি বানা দেয়, কেউ বানাতে চায় এটা?
বানা চাই তা আমি অর্ডারই কাপড় চোপড়ই বানাই, বা করলে দিয়ে দিলে পরে আমি বানা দিতে পারবো।
আচ্ছা,
কত টাকা খরচ আছে?
মনে করেন যে 500 টাকার মতো খরচ আসবে।
এটা 500 টাকার মতন খরচ আসবে, মানে সব কিছুই আপনার।
জি জি জি।
আচ্ছা, ওই কালো ইয়েটা দেখি একটু, এটা কিভাবে করছেন?
ওটা ওই একই ফুল, কিন্তু এটি হলো বড়, ওইটি হলো ছোট।
ও আচ্ছা,
একই ফুল, এটি বড় করা হয়েছে, ওইটি ছোট করা হয়েছে।
এগুলো সব মেশিন দিয়ে করা, তাই তো?
জি, হাতে করলে অনেক দিন সময় লাগবে, অনেক দিন করাচ্ছে দেখা যায় যে আপনি 2 দিন 3 দিন গেলে পরে আপনার কাঁথা উঠে যায়।
হাতেও করে দিতে পারবে। আচ্ছা।
কিছুক্ষণ পরে, কিছুক্ষণ চলে আসি বড়রা।